সন্ধেবেলা মানেই কিছু না কিছু চটপটে খাবার খেতে তো ইচ্ছা করে সবারই, সেটা গরমকাল হোক কিংবা শীতকাল। শীতকালে একটু বেশিই করে, তার জন্য আজকে বাড়িতেই আমি রান্না করছি সাবুর পকোড়া। এমনিতে এই পকোড়াটা তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করেছি, আজকে আরেকবার করলাম। তবে আজকে পার্থক্যটা কি বলতো, আজকে একটা ইনগ্রিডিয়েন্টস আমি শ্যুট করতে পারিনি, সেটা দেওয়া হয়েছে ঠিকই কিন্তু তোমাদের দেখানো হয়নি। বলো তো সেই জিনিসটা কি? আর এই পকোড়াটা খেতে এতটাই সুস্বাদু আর হেলদি হয়, মাঝে মাঝেই কিন্তু আমি বানিয়ে থাকি। আমার পুচকু মেয়েটাও কিন্তু ভীষণ ভালোবাসে। তাই এই পকোড়াটা প্রথমে গোল গোল শেপ করে বানিয়ে নিচ্ছি, তারপরে এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। আর এটা দেখতে যতটা ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই ভালো হয়। শীতকালের রাত্রেবেলাতে এইরকম যদি হেলদি কিছু বানাতে পারো তাহলে তো আর কথাই নেই। বাইরের আনহেলদির থেকে বাড়িতে বানানো এই হেলদি সাবুর পকোড়া।